আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে এসেছি আমরা বগুড়া জেলার নামুজা হাটে। এখানে কিছু পালন উপযোগী দেশাল গরু আছে। ভাই আসসালামু আলাইকুম, গরু কয়টা আনছিলেন?
হ্যাঁ ভাই, ভাই গরু আছে সাতটা।
ষাটটা।
হ্যাঁ, ও ধরেন এই যে, এই দেখেন, এই একটা, এই একটা।
কোন কোনটা? এটা এটার দাম কত যাচ্ছে?
এটার দাম সব পঁচাশি।
দাতা দুই দাম।
দাতা দুই দাম।
কাস্টমার বলতেছে কত ভ্যান?
ওই সত্তর ভেঙ্গি।
সত্তর ভেঙে। আর পাশের এটা, এটার দাম কত বলতেছে? কত যাচ্ছেন?
এটার দাম তা পঁচানব্বই।
কাস্টমার বলতেছে কত?
আশি, আশি ভেঙ্গে আশি, বিরাশি, ওই পঁচাশি।
আশি আশি। আপনার টার্গেট কত আছে? পঁচাশি। এর পাশে লাল ছোট ছোট দাতা কি
এটা দুই দাম, দুই দাম।
দুই দাঁত? এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম সব বাহাত্তর হাজার।
বেচা কিনা
এটা কিনা পঁয়ষট্টির মতো।
পঁয়ষট্টির মধ্যে। আর পাশের এই কালোটা
এটা আপনি পঁয়ষট্টি হাজার।
দাম চাওয়া পঁয়ষট্টি হাজার, বেচা কিনা কত?
ওই ষাটের উপর।
ষাটের উপরে। তার পাশে একটা দেখতেছি ছোট লাল,
এটা কি দাম পাওয়া?
বাষট্টি হাজার দাম চাওয়া, বেচা কিনা
হ্যাঁ, এটা কিনা বাউন্ন তিপ্পান্ন।
বাহান্ন তিপ্পান্ন। আর পাশে ছোট গুলান
দাম পাওয়া পঁচপান্ন।
পঁচপান্ন হাজার দাম চাচ্ছেন, বেচা কিনা কত?
হ্যাঁ, এটা কিনা ওই আটচল্লিশ উনপঞ্চাশ সেরকম।
ওইটাও আপনার না?
এটা পোকো,
বগন, বগন ওইটা কত?
এটার দাম চাওয়া বাষট্টি।
বাষট্টি হাজার দাম চাচ্ছেন, বেচা কিনা
এটা কিনা ধরেন পঞ্চাশের উপর।
পঞ্চাশের উপর। আজকে বাজারে কি অবস্থা দেখেছেন? কাস্টমার নাই বললেই চলে,
ধরেন কাস্টমার নেই,
একবার হাট ফাঁকা, পুরো হাট ফাঁকা।
আর থাক, কিন্তু গরু আছে।
গরু আমদানি আছে প্রচুর, কিন্তু কাস্টমার নাই বলছে। হাটটা আপনি কিবার কিবার হাটটা হয়?
হাট হয় আপনি শুক্রবার সোমবার,
শুক্রবার, সোমবার। এর মধ্যে কোন হাটটা বড় হয়?
সোমবার ঘাট।
সোমবারের হাট বড় হয় না? আপনার নাম আর ঠিকানাটা যদি বলেন।
আমার নাম ইনামুল হক।
কোনো দর্শক ভাই যদি আপনার থেকে এ ধরনের গরু কিনতে চায় তাহলে কিনে দিতে পারবেন তো?
হ্যাঁ,
আপনার ফোন নাম্বারটা?
Zero one seven six one six one eight seven three one four nine.
Zero one seven six one eight seven three one four nine. তাহলে আপনার সাথে কোনো দর্শক ভাই যোগাযোগ করলে এরকম সুন্দর সুন্দর গরু কিনে দিতে পারবেন, এই তো?
হ্যাঁ, এই নম্বরে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভালো কিনা দেব।
আচ্ছা ভাই, সামনে দাঁড়ান। আসসালামু আলাইকুম। ভাই গরু কিনলেন না বেচলেন?
কিনলাম গরু
কত কত বলো?
এক লাখ তিরিশ হাজার।
এক লাখ তেইশ হাজার। কত গোস্ত আইডিয়া কত করতেছেন?
চার মন।
চার মন।
চার মণ হবে। এটা কি কুরবানির নিয়তে কিনলেন না কুরবানি বিক্রি করার জন্য?
কোরবানিতে বিক্রি করবো।
কুরবানিতে বিক্রি করার জন্য। কত নিলেন বললেন?
এক লাখ সাড়ে বাইশ।
সাড়ে বাইশ।
এখন খরচ যায় তেইশ পার করে, সাড়ে তেইশ।
বলছে আপনি হাটের সাপ কত নিছে?
আপনি তো সাড়ে পাঁচশো টাকা,
এক গরু সাড়ে ছয়শো টাকা।
ছশো পঞ্চাশ টাকা।
বুঝছি। তাহলে আপনার এই এক মাস দেড় মাস পালন করে আবার বিক্রি করবেন কুরবানিতে।
বাবা কত হলো? এক লাখ সাড়ে বাইশ।
আসসালামু আলাইকুম ভাই, গরু কি দাঁতিছে?
দুই রাত।
দুই দাঁত। দাম চাচ্ছেন কত?
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। গোস্ত আছে কতগুলো আইডিয়া করতেছেন?
চার মন।
চার মনের মতন। কাস্টমার কত কয়?
এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। আপনার আইডিয়া কি, কত হলে বেচবেন?
ওই ছয় সাতের মতো।
এক লাখ ছয় সাত। দাম প্রায় হয়ে যাচ্ছে কাছাকাছি।
হ্যাঁ।
আপনি কি গরুর ব্যবসা করেন না বাসার গরু?
না, ব্যবসা।
নামুজা হাটে কেউ আসে যদি গরু কিনে নিতে চায়, কিনে দিতে পারবেন না?
একশো আট।
আপনার ফোন নাম্বারটা যদি একটু বলতেন।
Zero one seven
Zero one seven পঁচানব্বই উনত্রিশ চৌরাশি শূন্য তিন।
পঁচানব্বই উনত্রিশ চৌরাশি শূন্য তিন।
আচ্ছা ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে?
হাট কমা গোটাল ফাঁকা,
হাট ফাঁকা হবে না, এখন আবহাওয়া খারাপ, কাস্টমার নাই।
কাস্টমার নাই। আপনার গরু দাঁতিছে?
তাও একশো বিশ, দাঁতা দুই দাঁত, তাও একশো বিশ।
দাম কত যাচ্ছেন? একশো বিশ। কাস্টমার কত কয়?
ওই একশো, একশো এক, দুই,
একশো এক দুই। আপনার টার্গেট কত আছেন?
একশো পাঁচ হলে আসবো।
একশো পাঁচ হলে গরুটি বিক্রি করবেন।
হ্যাঁ,
গরু কয়টা আনছিলেন আজকে?
চারটে
চারটের মধ্যে বিক্রি হচ্ছে একটা?
চারটে একটা বিক্রি করছে,
একটা বিক্রি করছেন, তিনটা আছে।
আর তিনটা আছে।
বলছি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন বগুড়া জেলার সদর সদর থানার নামুজা হাট। হাটটি বসে প্রতি প্রতি সোমবার ও শুক্রবার। এখানে সোমবারের হাটটি হয় বড়, শুক্রবার হাটটি একটু তুলনামূলক ছোট বসে। এখানে আপনারা ষাঁড় গরু, বাছুর গরু, গাভী গরু, বকন গরু সব ধরনের গরু কিনতে পারবেন। প্রতি আজকে শুক্রবার হাটের দিন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম হাটের কিছু চিত্র। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।